প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য সুখবর হচ্ছে মাদকদ্রব্য অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল সিপাহী পদে শুধুমাত্র এসএসসি পাশে 105 জনকে নিয়োগ করা হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, বলে রাখা ভালো, 2021 সালে এবং 2023 সালে আমাদের hridoy update ইউটিউব চ্যানেল থেকে বই নিয়ে অসংখ্য চাকরি প্রত্যাশী মাদকদ্রব্য অধিদপ্তরে এখন চাকরি করছে। এই কথাটা কিন্তু আমরা অন্য ভিডিওগুলোতে বলি না। তো hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির খবর সবার আগে জানতে পারবেন। তো এবার বলবো, এটা হচ্ছে মাদকদ্রব্য অধিদপ্তরের 6 আগস্টে প্রকাশিত একটি নোটিশ, যেখানে তারা দুইটা পদে টোটাল জনবল নিয়োগ করবে। একটা হচ্ছে এসএসসি পাশে সিপাহী পদ, আর একটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর 18তম গ্রেড, টোটাল 12 জনকে নিয়োগ করা হবে, সেটাও এসএসসি পাস। তো এই মুহূর্তে আমাদের কিন্তু মাদকদ্রব্য অধিদপ্তরের সিপাহী পদের বইটি নতুন করে আপডেট করার কাজ চলছে। সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে বইটা দিতে পারবো। তো সিপাহী পদে কিন্তু রেশন সুবিধা রয়েছে এবং মাদকদ্রব্য অধিদপ্তর মানেই পুলিশ। তো সিপাহী হতে আপনাকে কি কি যোগ্যতা অর্জন করতে হবে? এখানে শুধুমাত্র এসএসসি পাস হতে হবে, আপনার উচ্চতা 5 ফিট 6 ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 হতে হবে। বুকের মাপ উভয় ক্ষেত্রেই 31 এবং সম্প্রসারিত 32। ওজন পুরুষদের ক্ষেত্রে 50, মেয়েদের ক্ষেত্রে 46। তো অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে সিপাহী পদে। এরপর ওয়্যারলেস অপারেটর পদে 12 জনকে নিয়োগ করা হবে, 18তম গ্রেড। এখানেও কিন্তু সেই same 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 category, same same SSC pass, 5 feet 6 inch, 5 feet 2 inch মেয়েদের জন্য, বুকের মাপ একই, ওজন পুরুষের ক্ষেত্রে 50 কেজি এবং অবিবাহিত হতে হবে। তো এবার বলবো যে বয়সের ব্যাপারটা, মূলত বয়সটা নিয়েই ঝামেলা হয়, অনেকের স্বপ্ন ভেঙে যায়। তবে মাদকদ্রব্য অধিদপ্তর মানেই বাংলাদেশ পুলিশ। আবেদনকারীর বয়স সিপাহী পদের জন্য 18 থেকে 20 বছর হতে হবে 31 আগস্ট 2025 তারিখের মধ্যে। তবে ওয়্যারলেস অপারেটর যে পদটা আছে, এই পদটা খুবই ভালো, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই পদটাতে কিন্তু 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু সকলেই আবেদন করতে পারবেন। তো পদসংখ্যা কম হলেও এখানে চাকরি পাওয়াটা সহজ হবে। শুধুমাত্র একটি এমসিকিউ পরীক্ষা আর আপনার শারীরিক যোগ্যতার মাধ্যমে আপনি কিন্তু নিজের যোগ্যতায় ওয়্যারলেস অপারেটর পদে এবং সিপাহী পদে চাকরি পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা কম্পিউটারের দোকানে খোঁজ নিলে কিন্তু আপনারা এই তথ্যটা পেয়ে যাবেন এবং আবেদন করতে মাত্র 56 টাকা পে করতে হবে। তো এই ছিল মাদকদ্রব্য অধিদপ্তর নিয়োগের বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আপনারা একটু অপেক্ষা করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ SMS করবেন। মাদকদ্রব্য অধিদপ্তরের বইটা আসার সাথে সাথেই আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দিব এবং বইটা আপনাদেরকে পাঠাতে পারবো। ধন্যবাদ।